শুভ সকাল। গোবিন্দের আশীর্বাদে আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল ব্লগটা শুরু করলাম রাস্তা দিয়েই, মানে মাকে নিয়ে গিয়েছিলাম একটু ডাক্তারের কাছে। মার হাই সুগার, মার মান্থলি চেক আপই করাতে হয়। ডাক্তার দেখানো শেষ, এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফেরার পথে রাস্তায় এই কাগজ ফুলগুলো দেখে এত ভালো লাগলো, একটু সাথে মন খারাপও হচ্ছিল। বাড়ির যে কাগজ ফুলগুলো আমরা লাগাই সেগুলো কিন্তু এত সুন্দর ফুল দেয় না। হয়তো আমরা বেশি যত্ন করতে গিয়েই গাছের ক্ষতি করে ফেলি। আর যত্ন বলতে বেশি জল দিয়ে ফেলা। এই গাছে যত কম জল দেওয়া হয় ততই বেশি ফুল হয়, কিন্তু আমরা গাছ মরে যাবে এই ভয়ে বেশি জল দিয়ে ফেলে করে ফেলি গাছের ক্ষতি। এরপর আমরা চলে গিয়েছিলাম মার্কেটে। সেখানে মার কিছু ফল নেওয়ার ছিল, ফল মার নেওয়া হয়ে গেছে। পাশ দিয়ে শুনতে পাচ্ছিলাম ঢাকের আওয়াজ। মা মাকে তখন বললাম, মা চলো না, পাশেই বাসন্তী পুজো হচ্ছে, একটু দেখে আসি। এর আগে না আমি কখনো বাসন্তী ঠাকুর দেখিনি। ঠাকুর দেখে তো আমি পুরো অবাক। মাকে বললাম, মা এ তো দুর্গা ঠাকুর। মা তখন বলল, হ্যাঁ দুর্গা ঠাকুর, এটাই হচ্ছে আসল নাকি দুর্গা পুজো, রাজা সুরত করেছিলেন। আর আশ্বিন মাসে শুক্লপক্ষে যেই পুজো হয়ে থাকে দুর্গা উৎসব আমাদের, সেটা হলো রাবণ বধের আগে রামচন্দ্র করেছিলেন। তো প্রণাম সেরে এবার আমরা বাড়ি ফেরার পথে রওনা হলাম। আর হ্যাঁ, বাড়ি ফেরার আগে আমরা একটু মিষ্টির দোকানেও গেছিলাম। সেখান থেকে বাড়ির জন্য কিছু মিষ্টি আর আর ফ্রুটি নিয়ে নিয়েছিলাম বাচ্চা পার্টির জন্য। সেই প্রথম ভ্লগে দেখেছেন না, আমার দিদি আর এক কাকার মেয়ে, ওদের জন্য। এরপর বাড়ির দিকে আমরা এগিয়ে গেলাম। আর যাওয়ার পথে আরেকটা পুজোও পড়েছিল, বাসন্তী পুজো, ওটা আমাদের বাড়ির খুব কাছেই। এই সাদা সাদা ফুলটা দেখতে পাচ্ছেন না, অনেকগুলো গাছ দেখলাম রাস্তায় আসতে আসতে, গাছে একটাও পাতা নেই, শুধু ফুলে ভরে আছে, কি দেখতে ভালো লাগছিল। এরপর এই পুজোটা দেখছেন না, এটা আমাদের খুব বাড়ির কাছেই। মাকে বললাম বিকালে দিদাকে নিয়ে আসবো। আমার দিদা তো ঠিক করে হাঁটতে পারে না। মা বলল, দেখ পুজোটা রাস্তা থেকে কত দূরে সেই প্যান্ডেল, দিদা তো এত দূর হেঁটেই যেতে পারবে না, আর টোটো বা বাইক এগুলো তো ভেতরে ঢুকতেও দেবে না। এই টোটো কাকুকে জিজ্ঞেস করেছিলাম, কিন্তু বললেন না। এদিকে বাড়িতে এসে মা ডালের বড়া ভাজতে শুরু করে দিল। আর এখানে পিসি দিদা মানে হচ্ছে আমার কাকিমার পিসিমা হন। এই দিদাটা আজকে রান্না করছিল চিংড়ি মাছের একটা নতুন রেসিপি। আমি এর আগে কখনো খাইনি এভাবে, মালাইকারি খেয়েছি, চিংড়ি দিয়েই করছিল, তবে সেটা না বলল ভাপে করে করবে। এই চিংড়ি মাছ রান্নার সময় কিন্তু এই পিসি দিদার মেয়েও সাহায্য করেছিল। আর মা আর আমি তো সকালে কিছু খেয়ে যাইনি, তাই মা আমার আর মার সকালের খাওয়ার ব্যবস্থা করছিল, কারণ সবার টিফিন তখন হয়ে গিয়েছিল, সকালে লুচি হয়েছিল। এত রোদের মধ্যে মা লুচি খাবে না, তাই বলল কালকে বাড়িতে অনেক নেমন্তন্ন ছিল, কিছু ভাত বেঁচেছিল, সেই পান্তা ভাতটা খাবে, তাই ডালের বড়া ভাজছে। আপনারা এই গরমে কে কে পান্তা ভাত খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন কিন্তু। এই মাছটা দেখছেন না, মাছটা বলল ভাপেই নাকি পুরোটা তৈরি হবে, মানে কড়াইতে জল দিয়ে আর টিফিন বক্সের মধ্যে মাছটা কাঁচাই কিন্তু, তেল, লঙ্কা, নারকেল, একটু পোস্ত, একটু সর্ষে, এইসব আরও কিছু। আপনারা যদি জানতে চান রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আরেকটা ব্লগে সেটা দেবো। তো এই কড়াইতে জল দিয়ে সেটা একটা টিফিন বক্সে টাইট মুখ বন্ধ টিফিন বক্সে করে চাপিয়ে দিয়েছিল। পুরো রান্নাটাই কিন্তু ভাপে হয়েছিল, এত টেস্টি খেতে হয়েছিল। এটা হচ্ছে এই দিদার মেয়ে, মানে আমাদের মাসি হয়। তো এই দিদা আর মাসি খুব হাসাহাসি করছিল। মাসিটা দিদাকে বলছিল, মা তুমিও কিন্তু ভিডিওতে চলে আসলে, এবার তোমাকেও সবাই দেখতে পারবে। তো দিদা হাসছিল, তো দেখতে পাবে তো কি হয়েছে। আর এদিকে আমার দিদা রাঁধুনি চলে এসছে, আজকে আমার আর আমার বোনের আবদারে রান্না করবে কালাইয়ের ডাল। এত ভালো লাগে আমাদের এই ডালটা খেতে। দিদা যখনই আসে, আমি আর বোন যদি তখন বাড়িতে আসি, দিদার কাছে আবদার থাকে, দিদা আজ এই রান্না করবে, দিদা কাল ওই রান্না করবে। দিদা এত এত সুন্দর রান্না করে না। এদিকে দেখো মা খেতে বসে গেছে, আর আমি করছিলাম ভিডিও, মা তাই বকছিল। আমি যেহেতু টিফিন করতে বসেছিলাম তাই বোনকে বলেছিলাম তুই একটু ভিডিওটা কর, দিদা তো রান্না শুরু করে দিয়েছে। তাই ও তখন ভিডিও করছিল। আর দেখুন কি বলছিল।
তাড়াতাড়ি খা। না, ওই যে ভিডিও করবে তার জন্য, তার জন্য বললাম তাড়াতাড়ি খা, তারপরে কর তোর ভিডিও।
এই দেখি একটু খোসাগুলো উঠে কিনা।
আমাদের দাদা
এই ফোনটা ভাঙবো তখন।
আর এখন বোন মোটু আর পাতলু মানে আমাদের ভাইদের ভিডিও করার জন্য মোটু খোঁচে গিয়েছিল, তাই বোনকে বলছিল ফোনটা এবার ভাঙবো, তারপর তোদের ভিডিও করা বুঝবি কোথা দিয়ে করিস।
হয়ে গেছে।
হবে হোক, আর উপরে হবে না খালি।
সবগুলো দিচ্ছ?
হুম,
উঠছে।
লাগাইতে হবে না, চেপে ধরে এমনি দিয়ে হয়ে যাবে।
হুম, নিচের গুলো গোটা।
হ্যাঁ, এমনি দিয়ে চেপে ধরে রাখ, ওগুলো লাগাইতে হবে না, এমনি চেপে রাখ।
কিছু হবে না।
ঠিক আছে, এত এতটা লাগবে,
না না, ওটা সিদ্ধ না, সবাই দিছি।
সেটা বলছি এতটা লাগবেই আমাদের সবার।
তাই দেখ, আর দিব না, গরম জল দিয়ে দিব, গরম জল দিব না, তাইলে হবে।
দিয়ে দাও। জল জল মানে মানে এতটা লাগবে সবার খেতে।
আরো ডালও লাগবে,
হ্যাঁ, জল দিলে তো ডাল লাগবে আর।
দাও।
আমি সেটা বলিনি, আমি বলছি যে এতটা মতো।
এদিকে দিদার রান্না করাও শেষ। দুপুরে আমরা স্নান টান করে খেতে বসে গিয়েছিলাম। ফার্স্টেই খেয়েছিলাম তিতাপাট দিয়ে ভাত। এই তিতাপাট খেতে আমার ভীষণ ভালো লাগে। সবাই আমরা একসাথে খেতে বসেছিলাম, কিন্তু কেউ ভিডিও করতে দিচ্ছিল না।
মোবাইলগুলো রাখ না রে।
এই আমি তো ভিডিও করছি।
আর ওদিকে শুনতে পাচ্ছেন খেতে বসেও ফোন নিয়ে ভিডিও করছিলাম বলে মা বকাবকি করছিল। এটা ছিল শুকনো লোটে মাছ। লোটে মাছটাকে একদম শুকনো ঝুরঝুরো করে করেছিল, এটাও খেতে ভীষণ ভালো হয়। আর ওটা ডালের বড়া, আর তারপরে ছিল এই চিংড়ি মাছটা। এত খেতে ভালো হয়েছিল না, আমি ফার্স্টে ভাবলাম কাঁচা চিংড়ি মাছ ভালো লাগবে না, কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। এরপর আর ভিডিও করা হয়নি। দিদার ডাল ছিল, চাটনি ছিল, মা বকছিল তাই ফোনটা রেখে দিয়েছিলাম। এরপর আমরা একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম বাইরে। এই ফুল গাছগুলো সব মা নিজের হাতে লাগায়, কি সুন্দর ফুল হয়েছে দেখুন, খুব ভালোও লাগে দেখতে। আর এরপরে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তখনও দেখলাম এই ফুলগুলো। মা বলছে এগুলোর ভিডিও করলি না তো, তাই এই জবা গাছটারও খানিক ভিডিও করে নিয়েছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আরেকটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।